প্রিয় বন্ধুরা, অবশেষে তোমরা যারা স্কুলের আমার ভাই বোন রয়েছে তোমাদের জন্য অফিসিয়াল নোটিশ দিয়ে দেওয়া হলো, যেখানে তোমাদের ছুটি থাকছে প্রায় দেড় মাস। কবে থেকে কবে পর্যন্ত অফিসিয়ালি ছুটি থাকছে এবং ছুটিতে এ কল স্কুল তোমাদের কিভাবে হবে, অনলাইনে হবে না অফলাইনে হবে না টোটালি বন্ধ থাকবে, শিক্ষা শিক্ষকরা কিভাবে তোমাদের ক্লাস নেবে, সমস্তটা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা স্কুল স্কুলের আমার ভাই বোন রয়েছো তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, এই তোমাদের এর এই যে তীব্র দাবদাহে বা গরমের কারণে এ তোমাদের যে সমস্যা হচ্ছিল শিক্ষা প্রতিষ্ঠানে যেতে, স্কুল যেতে, এ সেই কথা মাথায় রেখে এবং আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল সেই কথা মাথায় রেখে কিন্তু তোমাদের এর শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুলকে কিন্তু বন্ধ করার নির্দেশ দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে এবং তা নিয়ে কিন্তু বোর্ডের এর অফিসিয়াল বিজ্ঞপ্তিও চলে আস চলে এসেছে, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে হিট ওয়েভের কারণে এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে, যেটা আমি আগেই বলেছিলাম, এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে এ জুন মাসের দু তারিখ পর্যন্ত, মানে এপ্রিল মাসের বাইশ থেকে দোসরা জুন পর্যন্ত প্রায় একচল্লিশ দিন, মানে দেড় মাস তোমাদের ছুটি থাকছে। এবার তোমরা অনেকেই বলবে যে এতদিন ছুটি থাকছে সেক্ষেত্রে সিলেবাস কিভাবে শেষ হবে, পরীক্ষা কিভাবে হবে। দেখো, এক্ষেত্রে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, এটাও বলা হয়েছে এর অল্টারনেটিভ অপশান আন যাতে খোলে, সেক্ষেত্রে কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি চায় আর কোনো স্কুল যদি চায় অনলাইনে ক্লাস নিতেই পারে, আগে যেরকম অনলাইনে ক্লাস হয়েছে তোমাদের সিলেবাস শেষ করার জন্য। কারণ পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের সিলেবাস শেষ করতে হবে এবং যথাকথিতভাবে এ কমপ্লিট করতে হবে। এবং যারা তোমরা ক্লাস টেনে পড়ছো তোমরা কিন্তু অবশ্যই এটাকে গুরুত্ব দেবে। এ তোমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, ছুটি মানে একেবারে বসে থেকো না, তোমরা পড়াশোনা করো। এবং তোমাদের জন্য কিন্তু অনলাইন স্মার্ট ডিজিটাল ক্লাসরুম কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে আমি তোমাদের টপার ব্যাচে ক্লাস নিচ্ছি। তোমরা যারা টপার ব্যাচে যোগ দাওনি এই এখনই যোগ দিতে পারো। ফার্স্ট কমেন্টে আমি আমাদের পরিবারের অ্যাপের লিঙ্ক দিয়ে রাখছি, অ্যাপ ওপেন করে সরাসরি তোমরা কিন্তু ও যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী আছো ক্লাসরুমে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া তোমাদের প্রত্যেককে আবার অনুরোধ করব, তো বিশেষজ্ঞরাও যেটা বলছে, তোমার দাদাভাই সেটা বলবে, তোমার মা বাবাও হয়তো তোমাকে সেটাই বলবে, এই গরমের সময় নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যতটা সম্ভব অতিরিক্ত জল খাও, টাইম টু টাইম জল খাওয়ার চেষ্টা করো। ও একই সাথে এ তোমরা কিন্তু মাথায় রাখবে যে ফ্রিজের জলটা আমি সবসময় অ্যাভয়েড করতে বলি, ফ্রিজের জলটা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করো এবং প্রয়োজন না হলে বাড়ির বাইরে এ দুপুর বেলা অন্তত বেরিও না, মানে এগারোটার থেকে এ প্রায় তিনটে চারটে পর্যন্ত বাড়িতেই থাকার চেষ্টা করো। ও তো আর বাদবাকি অফিসিয়াল তথ্য এসে গেছে তোমাদের এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে দোসরা জুন পর্যন্ত ছুটি থাকছে। এই সময়টা কিভাবে তোমরা পড়াশোনা করবে অবশ্যই জানিও। আর যারা আমার সঙ্গে ক্লাস করতে চাইছো, টপার আর ব্যাচে যুক্ত হতে চাইছো, দু হাজার পঁচিশের মাধ্যমিকে টপার হতে চাইছো, অবশ্যই প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছে, ওখান থেকে সরাসরি এই অ্যাপ ডাউনলোড করে যুক্ত হয়ে যেতে পারো। এবং ভিডিওটিও তোমরা প্রত্যেকে তোমাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করো, তারাও যাতে প্রত্যেকে স্কুলের অফিসিয়াল ছুটি ঘোষণা সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারে।